চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের ৫০ শয্যা বিশিষ্ট ডেডিকেটেড করোনা ওয়ার্ড ১৭ জুন পরিদর্শন করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। হাসপাতালের পুরাতন ভবনে এই ওয়ার্ডটি আগামী এক সপ্তাহের মধ্যে সম্পূর্ণ সেবা দিতে প্রস্তুত বলে জানান হাসপাতাল কর্তৃপক্ষ। এর আগে মেয়রের নেতৃত্বে চট্টগ্রাম মেডিকেল কলেজ জেনারেল হাসপাতাল করোনা রোগীদের চিকিৎসা সেবা নিশ্চিত ও বিশেষায়িত ওয়ার্ড চালুসহ স্বাস্থ্যসেবায় বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেন। করোনা ওয়ার্ড চালু করায় চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল কর্তৃপক্ষকে মেয়র ধন্যবাদ জানান এবং সব ধরনের সহযোগিতার আশ্বাস প্রদান করেন।
চট্টগ্রাম মা শিশু হসপিটাল, গতকালকে আমি চট্টগ্রাম মেডিকেল কলেজ এবং জেনারেল হসপিটাল ভিজিট করেছি। আজকে আমরা চট্টগ্রাম মা শিশু হসপিটাল, যে হসপিটালটি গত 2020-21 সালে আমরা দেখেছি করোনাকালীন সময় অগ্রণী ভূমিকা রেখেছিল, সেই হসপিটালটি আজকে আমি ভিজিট করেছি এবং আমি দেখে খুব আশ্বস্ত। তারা এখানে 50 বেডের একটি সেন্টার তারা স্থাপন করেছে এবং এখানে সেন্ট্রাল অক্সিজেন লাইন আছে এবং তাদের কাছে high flow oxygen cannula আছে, অক্সিজেন কনসেন্ট্রেটর আছে এবং বিপ্যাপ মেশিন আছে এবং ভেন্টিলেটরও প্রয়োজনে তারা সেখানে ইউজ করতে পারবে। কাজে আমি মনে করি তাদের এই সেন্টারটি শুরু হয়ে গেলে ইনশাআল্লাহ এখানে করোনাকালীন সময় রোগীগুলো এখানে ভর্তি হতে পারে। সো আমরা যদি তিন চারটা হসপিটালকে, বিশেষ করে general hospital, Chittagong medical college hospital এবং এই মা শিশু হসপিটাল এবং আমি ইন্টারন্যাশনাল মেডিকেলও সেখানে তারাও একটা সেট আপ তারা করছে। সো আশা করছি এই সেট আপগুলো যদি ইনশাল্লাহ হয়ে যায়, তাহলে আশা করি আমরা করোনাকালীন এই সময় আমরা আমাদের সাপোর্ট ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
যারা বড়দের সম্মান করে না এবং ছোটদের স্নেহ করে না, তারা আমার অন্তর্ভুক্ত নয়, অর্থাৎ মুসলিমই নয়। যারা মুসলমান আমরা, তারা সেটাই বিশ্বাস করি। সেই ধারাটি কিন্তু চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজে চালু আছে। আমাদের ছেলেরা বড়দের সম্মান করে, বড় ভাইদের, ওরা ছোটদের স্নেহ করে। এই পরিস্থিতির কারণে আজকে এই মেডিকেল কলেজে 20তম ব্যাচ পর্যন্ত ভর্তি হয়েছে। আমাদের এই প্রতিষ্ঠান অত্যন্ত সুনামের সাথে, কোনো ধরনের একটা ছেলে আরেকটা ছেলের সাথে কখনো ঝগড়া হয় না, এমন একটা প্রতিষ্ঠান বিগত 20 বছর আমরা চালিয়েছি। আমি
এর পূর্বে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজের ২০তম এমবিবিএস প্রথম বর্ষের ওরিয়েন্টেশন প্রোগ্রামের প্রধান অতিথি হিসেবে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন।
আল্লাহ যে পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন, ইচ্ছা করলে তিনি হাঁস, মুরগি, গরু, ছাগল ইত্যাদি বানাতে পারতেন। মানুষ হিসেবে যে পাঠিয়েছেন, যে দয়া করেছেন, শুধু এই একটি দয়া সারা জীবন কৃতজ্ঞতা জানালেও শেষ হবে না।
মন্ত্রের সাধন না হয় শরীর পাচন, এই ব্রত নিয়ে কিন্তু এগিয়ে যেতে হবে। Without skill, knowledge is powerless. Knowledge, skill, attitude.
Our doctors are next to God. They treat your patient as you want to be treated.
Behave as you want to be behaved. মানুষের মৌলিক মানবীয় গুণাবলী যেগুলো আছে, সেগুলো কোয়ালিটেটিভলি অ্যান্ড কোয়ান্টিটেটিভলি।
এই পৃথিবীতে নিঃস্বার্থভাবে ভালোবেসে যাওয়ার একমাত্র নাম হচ্ছে বাবা এবং মা, যারা তোমাদের কাছে কিছু চান না, একটা জিনিস চান, হ্যাঁ, আমার সন্তানটা ডাক্তার হবে, আমার সন্তানটা ভালো হবে, একটা ভালো মানুষ হবে। আর তুমি যখন কোনো ভালো কিছু করবে, সবচেয়ে খুশি হবে তোমার বাবা মা, এবং এরপরে খুশি হবে তোমাদের শিক্ষক মণ্ডলী।
হাসপাতালের প্রেসিডেন্ট সৈয়দ মোহাম্মদ মুর্শিদ হোসেনের সভাপতিত্বে কলেজ লেকচার গ্যালারিতে অনুষ্ঠিত সভায় অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন হাসপাতালের পরিচালনা পর্ষদের ভাইস প্রেসিডেন্ট আব্দুল মান্নান রানা, ট্রেজারার অধ্যক্ষ ডক্টর লায়ন মোহাম্মদ সানাউল্লাহ, ডোনার সদস্য ইঞ্জিনিয়ার মোহাম্মদ জাভেদ আফসার চৌধুরী, মেডিকেল কলেজের অ্যাডভাইজার প্রফেসর ASM Mustaq Ahmed, কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ প্রফেসর অসীম কুমার বড়ুয়া, প্রফেসর জালাল উদ্দিন, প্রফেসর আব্দুল কাইয়ুম, প্রফেসর অনুপম পড়ুয়া ও প্রফেসর রোজিনা হক। হাসপাতালের পরিচালক প্রশাসন ডাক্তার মোহাম্মদ নুরুল হক, পরিচালক medical affairs doctor AKM Ashraful করিম সহ আরও অনেকেই। এ সময় উপস্থিত ছিলেন হাসপাতালের কার্যকরী পরিষদের সদস্য তারিকুল ইসলাম তানভীর, ডাক্তার মোহাম্মদ সরওয়ার আলম, হাসপাতালের উপপরিচালক মোহাম্মদ মোশাররফ হোসেন সহ হাসপাতাল ও মেডিকেল কলেজের বিভিন্ন বিভাগের বিভাগীয় প্রধান, ডাক্তার, কর্মকর্তা, কর্মচারী উপস্থিত ছিলেন। Desk news, Purbodhara.